স্পিকার কোনো কোনো দেশের অর্থনীতি অনেকখানি ডিপেন্ড করে তার মিডিল ক্লাস ফ্যামিলির উপরে কত স্ট্রং তার মিডিল ক্লাস ইকোনমি মিডিল ক্লাস ফ্যামিলি দাঁড়ায় স্লোলি বাট শিওরলি আমরা সেদিকে যাচ্ছিলাম কিন্তু কোথা থেকে ঠিক ছিয়ানব্বইয়ের মতো এক দরবেশ এসে হাজির হলো স্পিকার এটাকে আইসোলেটেডলি করে দেখলে হবে না আজ থেকে তিন চার বছর আগে যারা সেলফ ডিক্লেয়ার্ড ব্যাংকরাপ ছিল আত্মস্বীকৃত দেউলিয়া যারা নিউজপেপারে বলেছিল সাতশো কোটি টাকা আটশো কোটি টাকা লস যাদের হাজার কোটি টাকা বরং সেই দরবেশরা এই দুই বছরে ব্যাংকের টাকা শোধ করে আরো দশ হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে এই দরবেশ এবং তার সাথে তাদের বিভিন্ন মুরিদ আমি স্পষ্ট করে বলতে চাই চোর কোন দলের না একজন মাননীয় সংসদ সদস্য বললেন আমাদের দলের বা চার দিল ঐক্য একজনের নাম যদি সেও থাকে সবার বিচার হওয়া উচিত এখন সময় এসেছে মাননীয় স্পিকার একটা কথা নিবিড় দেখতে হবে এটা কোনো আইসোলেটেড হ্যাপেনিং না সরকারের তরফ থেকে লাগামহীন বক্তব্য এসেছে মাননীয় স্পিকার আপনি স্মরণ করে দেখেন আমি অবাক হয়ে গেলাম সংসদ সদস্য বলল স্পেকুলেটিভ মানে নাকি ফটকা তাহলে ফ্রড মানে কি স্পেকুলেটিভ মানি যদি ফটকা হয়ে থাকে তাহলে হোয়াট ইজ দ্য মিনিং অফ ফ্রড একবার মাননীয় অর্থমন্ত্রী বললেন এখানে হতেই পারে মাননীয় অর্থমন্ত্রী বললেন এগুলি হতেই পারে ডক্টর মুসি রহমান বললেন দিস ইজ নান অফ কনসার্ন শেয়ার মার্কেট আমাদের কোনো চিন্তার ব্যাপার না সরকারের তরফ থেকে তা বলা হলো এতে বিরোধী দল দেয় মানুষ স্পিকার এই কথাগুলি শেয়ার করেছে তারা ট্রান্সফর্মার লাগিয়েছে রেগুলেটর লাগিয়েছে এটা লাগিয়েছে ওটিয়ে লাগিয়েছে কোনো লাভ নাই তারা ডেকে এনে মানুষকে ইনভেস্ট করেছে 30 থেকে চল্লিশ হাজার কোটি টাকা বিদেশে চলে গেছে মানুষ স্পিকার মানুষ স্পিকার গত দুই বছরে বারো লক্ষ বিয় অ্যাকাউন্ট হয়েছে এর আগে আরো বিশ লক্ষ ছিল এর মধ্যে আট লক্ষ শুধু আমাদের মা বোনেরা আমার যদি বিয়ে অ্যাকাউন্ট থাকে এই ভাই হবে বিয়ে কান মাই মাদার মাই সিস্টার মাই ফ্রেন্ড সবাই আমার উপরে ডিপেন্ডেন্ট থাকে এক বিয়ে অ্যাকাউন্ট দিয়ে পাঁচজন ছয় জন দশজন কাজ করে আপনি জানেন বাংলাদেশে কোনো ব্যবসা বাণিজ্য এখন নেই সারা পৃথিবীতে মন্দা এই মুহূর্তে সবাই দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে পাঁচ হাজার টাকা কামাই করার জন্য চেষ্টা করেছে এটা কি কোনো অপরাধ আই ক্যান ভেরি ওয়েল আন্ডারস্ট্যান্ড

তবে অনেকেই বলে যে ল ইজ ইকুয়াল এখানে অনেক বড় বড় কনস্টিটিউশনের বিজ্ঞলোকরা আছেন তারা যদি থাকতেন আরো সুবিধা হতো যদিও পার্লামেন্ট বলে সংবিধান বলে ইজ ইকুয়াল বাট বাস্তবে কিন্তু ল ইজ নট ইকুয়াল ওয়ান ইলেভেনে দেখেছি অনেক বড় বড় নেতাদেরকে বিশ তেলে রাখা হয়েছে কিন্তু দুই নেত্রীর জন্য আলাদা জেলখানা রাখা হয়েছে এই পার্লামেন্টে আমি যা বলবো দ্যাট ইজ ইমিউন ডিপ্লোম্যাটরা অনেক কিছু করে ইমিউনিটি আছে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু স্পেশাল মানুষের জন্য ল একটু কাজ করে যেতে পারে ডক্টর ইউনুস আই ক্যান ভেরি ওয়েল আন্ডারস্ট্যান্ড সিক্সটি ফাইভ বা সেভেন্টি ইয়ার্স ওল্ড বাট আশি বছরের রাষ্ট্রপতি যদি এত বড় বক্তব্য লিখতে পারে পঁচাত্তর বা সত্তর বছরের ডক্টর ইউনুস আমি মনে করি গ্রামীণ ব্যাংকের এমডি পদে ভালোভাবেই থাকতে পারত স্পিকার ডক্টর ইউনুস বাংলাদেশের সম্পদ না পৃথিবীর সম্পদ আমি দেখেছি আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী বলেছেন

ডক্টর ইউনুসের ব্যাপারটা আমি কেবল সেটা করা যেত আই হ্যাভ উইটনেস ইট আমি নিজে দেখেছি বিবিসি তে হোয়াইট হাউস স্পোকসম্যান বলছে উই আর ডিপলি কনসার্ন দিস ইজ ইউনুস অ্যালার্জি আমি জানি অনেকে বলতে পারবে এটা আমাদের সার্বভৌমত্ব আই ক্যান আন্ডারস্ট্যান্ড এটা আমাদের সার্বভৌমত্ব কিছু একটা ব্যালেন্স নিড টু বি ড্রন এখন সার্বভৌমত্বর সাথে

তবে আমি এতটুক বলতে চাই আমি এতটুক বলতে চাই ডেমোক্রেসির সাথে গুড গভর্নেন্স থাকতে হবে মোরালিটি থাকতে হবে আপনি কল্পনা করতে পারেন মাননীয় স্পিকার একজন অ্যাটর্নি জেনারেল ওই পদে বহাল থাকে কিভাবে সে বসে বলে কে নোবেল প্রাইজ পাওয়া উচিত কে নোবেল প্রাইজ পাওয়া উচিত না এটা অসম্ভব আমার দুঃখ হয় আমার ভয় হয় যে মাননীয় অ্যাটর্নি জেনারেল যদি চাটুকারিতা করে আগামীতে ভবিষ্যৎ ল মিনিস্টার হওয়ার জন্য আমার বলার কিছু নাই কিন্তু যদি তার বুদ্ধি এই হয়ে থাকে যে সন্তু নার্মার প্রধানমন্ত্রী হ্যাঁ কে পাক না পাক দ্যাট ইস নার কনসার্ন কিন্তু ফোরামটাকে থেকে ডক্টর ইউনুসের পাওয়া উচিত ছিল না এই বুদ্ধি যদি অ্যাটর্নি জেনারেলের হয়ে থাকে তাহলে আমি শঙ্কিত যে বাংলাদেশের জুডিশিয়ারি কোন দিকে যাচ্ছে মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমাদের সবার কিছু কিছু ব্যাপারে একটা ন্যাশনাল কনসেন্সাস হওয়া উচিত নতুন প্রজন্মের রাজনীতি রাজনীতিবিদ হিসাবে আমি এতটুকু ক্লিয়ার করে বলতে চাই শেয়ার মার্কেট আওয়ামী লীগ বা বিএনপি প্রবলেম না আমরা চাই এটা খোলাসা হোক কেন এতদিন রিপোর্ট আসছে না আমরা জানতে চাই যারা সেলফ ডিক্লেয়ার ব্যাংক্রাফ ছিল তারা কিভাবে তিরিশ চল্লিশ হাজার কোটি টাকা আছে আমাদের টেলিফোন যদি ট্যাপ করা হয় আমরা জানতে চাই সেই দরবেশ সেই মুহূর্তের টেলিফোন কেন ট্যাপ করা হয় না আমরা জানতে পাই ফোনগুলি কোথায় যায় এবং আপনারা সামান্য হীনতার ব্যাপার দেখেন সরকার যখন বলে ডাইরেক্টলি এর মধ্যে বিরোধী দল ইনভলভ ঠিক সেই মুহূর্তে আমাদের মোস্তফা কামাল সাহেব যে অর্থ জনলায় সংসদীয় কমিটির চেয়ারম্যান সে ডাইরেক্টলি বলে আমার কাছে তেমন কোনো ইনফরমেশন নাই আমি তো জানি না এটা প্রধানমন্ত্রী রাজনৈতিক স্টেটমেন্ট দিয়েছে উনি ইনফরমেশন দিবে কিভাবে মাননীয় স্পিকার প্রথম আলোতে দেখলাম ওনার কোম্পানির দশ টাকা শেয়ার নাকি দুইশো নব্বই টাকা হয়েছে উনি মাসাল্লাহ বারোশো কোটি টাকা কামিয়েছেন আলহামদুলিল্লাহ এই টাকা দিয়ে করবে কি বারোশো কোটি টাকা দিয়ে বানিয়েছেন এই সমন্বয়হীনতার অভাব বারবার যে কোনো কাজে বিরোধী ছাড়া বিরোধী দলের উপরে আঙ্গুল উঠিয়ে দেওয়া আর শুধুমাত্র বলা এখানে করাপশন এখানে করাপশন হাজার হাজার আজকে শেয়ার মার্কেট আবার ফল করেছে ডেকে এনে ফল করায় মানে স্পিকার আমি আরেকটু সময় নেবো আমার এলাকা নিয়ে কিছু কথা না বললেই না ন্যাশনাল কনসেনসাস বা একটা ন্যাশনাল ফোরাম এই ব্যাপারে আমি যে কথা বলছিলাম আমরা নতুন প্রজন্ম দেখতে চাই মানুষ স্পিকার কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু কালপিট আপনি যদি